ভদ্রলোক ওনার সাথে আমার একটা কেস নিয়ে ঝামেলা চলছে। তারপরে মাস ছয়েক ধরে কাউন্সিলর আমাকে কেসটা ওঠানোর কথা বলছে। উনি যতবার আমাকে বলছে, আমি ততবার বলেছি যে তুমি একটা কাজ করো, মনতোষকে পার্টি অফিসে একদিন ডাকো, আমাকেও ডাকো, তুমিও থাকবে, এটা আগের দিন একটা ফয়সালা হবে। আমার বক্তব্য একটাই যে ও একটা লিখিত দেবে, আমার সাথে এরকম ব্যবহার আর কোনোদিন করবে না। তারপর দিন সকালে তোমাকে নিয়ে আমি কোর্টে গিয়ে কেসটা তুলে নিয়ে আসবো। 6 মাস ধরে আমি একই কথা বলছি। তখন উনি বললো যে না, আমি যাব না, আমি পিন্টুকে পাঠাবো। আমি বলছি না, এটা তো মনতোষ আমাকে প্রেশার কি করছে না, এটা তুমি করছো, তোমাকে নিয়ে যাবো আমি, আমার যদি যেতে হয় আমি তোমাকে নিয়ে যাবো। এই কথা বলার পর এইভাবে পিন্টুকে যেই দেখিয়ে দিল, দেখিয়ে দিয়ে উনি পার্টি অফিসে ঢুকে গেল। পিন্টু এসে তর্ক বিতর্ক করতে করতে আমি যে বাসু সমাদ্দারের দোকানে তিনটে জিনিস কিনতে গেছিলাম, টাকাও দিয়েছি আমি। টাকা দেওয়ার পর উনি আমার তিনটে জিনিস দিল, আমি ব্যাগে নিলাম। ও হুট করে আমাকে বললো যে তুই বড় কেসটা উঠাবি বল। আমি বললাম তোর সাথে আমার কোনো কথা হবে না, আমার যা কথা হবে কাউন্সিলরের সাথে হবে।
একটা একটা করে যাবে,
বলতে বলতে ও হুট করে আমাকে একটা ঘুষি মেরে দিল, তাও আমার চোখ মুখ অন্ধকার হয়ে গেল, আমি পড়ে যাইনি। দ্বিতীয়বার যখন এখানে ঘুষিটা মারলো, হ্যাঁ, যখন ওখানে আমাকে ঘুষিটা মারলো তখন আমি মাটিতে পড়ে গেছি, গেছি।
লাগবে না, লাগবে না।
তারপর পাঁচ সাতটা লাথিও আমাকে মেরেছে। কাউন্সিলর কিন্তু আটকায়নি।
কাউন্সিলরের নাম কি?
শৈবাল রায়।
শৈবাল রায়। কাউন্সিলর কিন্তু আটকায়নি, আটকিয়েছে সেন্টুদা, সেন্টু চক্রবর্তী একটা, মানে ওনারই পার্টির লোক, উনি এইভাবে সাইড করে দিয়েছে, কিন্তু যখন মারলো তখন ওঠালো না, কিন্তু তারপর চার পাঁচটা লাথি যখন আমাকে মারলো আমি পড়ে গেছি।
পৌরসভায় চালাচ্ছে।
পড়ে যাওয়ার পরে সেন্টুদা বললো যে সাইকেলটা কার? আমি উঠে গিয়ে কোনো মতে সাইকেলটা তুলেছি, আমার সাইকেল। আমি হাঁটতে হাঁটতে চলে গেলাম, বাড়ি চলে এসেছিলাম। তখন ওকে বললাম যে ঠিক আছে, তুই কিন্তু কাজটা ভালো করেছিস। এই বলেছি, তখন দেখছি আরেকটা লাথি মারলো ঠিক মাথায়। তা আমার একটাই কথা দাদা, আমি আর কিচ্ছু চাই না, শুধু আমি যেন ওটা ঠিক মতো এইটুকু।
আমরা সবাই আছি তোমার পাশে।
আমি আর কিচ্ছু
দাদা, এই পিন্টু, আমি দেয়াল লিখতে গেছি, ছবি তুলে এই সেদিনকে আমাকে ঠেট দিল, আমি ছবি ওর তুলতে গেছি, তুলতে দিল না। এই শৈবাল রায় খালি ওকে ইনফর্মা করে আমাদের পেছনে ঘোরাচ্ছে। আমার এটা আমারও ওয়ার্ড, আমি ওয়ার্ডে ছবি মানে দেয়ালে চুন করছি, তাই আমাকে করতে দেবে না, গিয়ে ছবি তুলে ঠেট দিচ্ছে। আমি সব সঙ্গে জানিয়েছি দাদাদের।
আমি থানায় গেলাম, মানে হালিশহর থানায় গেলাম, ওখান থেকে লিখে নিলেন, বললেন যে আপনি হসপিটালে যান, সরকারি হসপিটাল। গেলাম না হসপিটাল, ওইখান থেকে স্ক্যানের জন্য করে দেখুন স্ক্যানটা দেখো করে। তা বললো স্ক্যানের মেশিন আমাদের এখানে নেই, ইঞ্জেকশন।
হয়ে গো, আপনি 500 চলে যান, আমরা লিখে দিচ্ছি, সাথে সাথে সিটি স্ক্যান হয়েছে, আমাকে এগুলো জওহরলাল হসপিটাল থেকে এগুলো আমাকে বলে দিয়েছে। তো আমি একটু ছবিটা নিয়ে একটুখানি সমস্যা আছে।
খালি তোলা তোলা।
পশ্চিমবাংলার মানুষরা দেখুন কিভাবে পার্টি অফিসে ডেকে নিয়ে গিয়ে তৃণমূলের লোকেরা এনাকে মেরেছে।
আর ওরা খালি যে কোথায় ঘর করছে।
না, টাকা ওরা তুলে নেয়নি। ওই আমার ঘর এসছে, আমার চিঠিও এসছে। আসার পর আমাকে ইয়ে ডাকলো, পিন্টু ডাকলো পার্টি অফিস থেকে, ডেকে বললো আপনার ঘর এসছে, আমাদের 40,000 টাকা দিতে লাগবে, তাহলে ঘরটা করা যাবে। আমি 25,000 টাকার মধ্যে স্বীকার করেছিলাম, কিন্তু যেহেতু 40 চেয়ে বসেছে, আমার পক্ষে দেওয়া সম্ভব হয়নি বলে আমার ঘরটা ক্যান্সেল হয়ে গেছে। আমি সমস্ত কিছু জমা দিয়েছি।
বাড়ি বাড়ি
জমা দেওয়ার পর
গরিবের বাড়ির পেছনে
আমার ওই যে ঘরটা আমি কি করবো আপনারা বলুন? আমার এই 56 বছর বয়সে এরপর আমার কি করার ক্ষমতা থাকবে? কেন আমি তো
ঠিক আছে, আপনার ট্রিটমেন্টটা আমরা করাচ্ছি, আমরা দেখছি কি করতে পারি।
তারপর একটা কথা বলছি যে কেস আমি উঠাবো, কিন্তু
না, আপনি কেস উঠাবেন না, আমরা দেখছি।
কিন্তু আমি তো শৈবালকে কখনো বারণ করিনি।
ঠিক আছে।
আর আমি পিন্টুর সাথে কেন পিন্টুর কাছে যাবো? আজকে মনতোষ আমাকে বলছে না কেস ওঠা, খালি কাউন্সিলর বলছে, তাহলে আমি কেন পিন্টুর সাথে যাবো? আমি বলছি তুমি বলছো তোমাকে নিয়ে আমি যাবো, আমি কিন্তু ওর সাথে যাবো না। এসে এইভাবে কেউ মারবে আমি কল্পনা করতে পারিনি। ও আমার থেকে বয়সে ছোট, এইভাবে আমাকে মেরে দিল।
আমি এই ম্যাটারটা দেখছি, আমি আপনার হয়ে যা করার আছে করছি। এফআইআর কপি এফআইআর কপিটা।
এদিকে আছে।